অবশেষে আগামী দুই জুন বাজেট দেবে অন্তর্বর্তী সরকার। পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা থাকছে, যা সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নয়ন করবে।
আমরা বলছি এই বছরের বাজেটটা আমরা একটু বাস্তবমুখী করব, বাজেটের সাইজ অহেতুক বড় করব না, এডিপির সাইজও খুব অহেতুক বড় হবে না, কিন্তু সেখানে আমরা কতগুলো বিশেষ দিকে নজর দেব। মূল্যস্ফীতিটা মূল্যস্ফীতিটা কমাতে, সাথে সাথে মানুষের আয় যেন বাড়ে সেটা কর্মসূচির কথা বলছি। তবে ব্যবসা বাণিজ্য যেন প্রসার ঘটে, বিশেষ করে প্রাইভেট সেক্টর। গ্র্যাজুয়েশনের বিষয়টা হয়েছে কি, অনেকে অনেক কথা বলছে, আমার স্পেশাল অ্যাডভাইজার বলছেন এটা মিন করে আমরা প্রিপারেশনটা নিতে পারব। এবং বাংলাদেশ যদি একটু অ্যাটেম্প না নেয় যাওয়ার পথে, অন্য অন্য দেশগুলো কিন্তু আমাদের ভুটান, আফ্রিকার কটা দেশ, ওরা বলছে বাংলাদেশ করলে আমরা সাহস পাবো।
আগামী দুই জুন বাজেট পেশ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সম্ভাব্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করা হবে বলে জানা গেছে। সাধারণত জুন মাসের কোনো বৃহস্পতিবার বাজেট ঘোষণা করা হয়, তবে এবার দুই জুন বাজেট পেশ করা হলে সেই রেওয়াজ ভেঙে যাবে। কারণ দুই জুন সোমবার গতকাল সচিবালয়ে অনুষ্ঠিত আর্থিক মুদ্রা ও বিনিময় হার সংক্রান্ত সমন্বয় কাউন্সিল ও সম্পদ ব্যবস্থাপনা কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। ঈদুল আজহার ছুটি শুরু হবে জুনের দ্বিতীয় সপ্তাহের শুরু থেকে, তাই ছুটির আগেই বাজেট ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বাধীনতার পর এবারই প্রথম আগের বছরের তুলনায় নতুন বাজেটের আকার কমছে। উচ্চবিলাসী বাজেটের ধারাবাহিকতা থেকে সরে এই পরিকল্পনা করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। আগামী অর্থবছরের বাজেট ব্যয়ের আকার চলতি অর্থবছরের চেয়ে ছোট হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আগামী অর্থবছরে ব্যয়ের পরিমাণ কমিয়ে সাত পয়েন্ট নব্বই লাখ কোটি টাকা নির্ধারণ করতে যাচ্ছে অর্থ মন্ত্রণালয়, যা চলতি অর্থবছরের মূল বাজেটের তুলনায় সাত হাজার কোটি টাকা কম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য রয়েছে সবচেয়ে বড় সুখবর। প্রস্তাবিত বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ রাখার সম্ভাবনা রয়েছে একানব্বই হাজার পাঁচশো আশি কোটি টাকা, যা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের তুলনায় তেরো হাজার ছয়শো ছিয়াশি কোটি টাকা বেশি। নতুন অর্থবছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ বারো হাজার সাতশো আটান্ন কোটি টাকা ও কর্মচারীদের বেতন বাবদ উনত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা ব্যয় হবে। আর কর্মকর্তা ও কর্মচারীদের বিভিন্ন ভাতা বাবদ ব্যয় হবে ঊনপঞ্চাশ হাজার চারশো উনিশ কোটি টাকা, যার ভিতরে মহার্ঘ ভাতাও থাকছে। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন বা সরকারি চাকরিজীবী আপনার পরিবারে কেউ হয়ে থাকে, তাহলে আপনার কত পার্সেন্ট মহার্ঘ ভাতা হলে বর্তমান বাজারের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন? জানিয়ে দিন আমাদের এই ভিডিওর কমেন্টসে। ভিডিওটি ভালো লাগলে বন্ধু, কলিগ এবং আপনার পরিবারের সাথে শেয়ার করুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্য জানুন, টুডে জব নিউজের সাথেই থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।